চোদ্দোশো টাকা যাচ্ছেন
মাদিটা লাউরি মাদি।
লাহোরি মাদি, এর জন্য এটা দামটা একটু বেশি।
দেশি গোল্লা, হ্যাঁ এক হাজার টাকা।
দেশি গোল্লা এক হাজার, আর নিচেরটা
হুম, নেচেরটা আটশো টাকা,
আটশো টাকা।
বাচ্চাটি একবারে আটশো টাকা লেসারের।
আটশো টাকা রেসারের বাচ্চা।
হুম হুম।
সাড়ে তিন হাজার টাকা পড়বে, সাড়ে তিন হাজার।
কি জাত ভাই এটা?
এটা আপনার ডেনিশ, এটা সাড়ে তিন হাজার টাকা লেসার।
ডেনিশ। এটা রেসার।
হুম,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে কিন্তু বন্ধুরা আমরা চলে এসেছি সেই গোলাকান্দাইল হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন এই হাট কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি চলে। তো আজকে আপনাদের আমরা জানানোর চেষ্টা করব এই হাটে কি কি জাতের কবুতর উঠেছে আর কি কি জাতের কবুতর পাওয়া যাচ্ছে, কত দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এই ভাইয়ের কাছে কিন্তু শুধুমাত্র কবুতরের বাচ্চা না, শুধু সব রকম কবুতরই পাবেন আপনারা, আবার খরগোশের বাচ্চাও পাবেন, কবুতরের বাচ্চাও পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আজকে কখন আসছিলেন?
সকাল আটটা বাজে,
কতগুলো বাচ্চা এনেছিলেন আজকে?
প্রায় একশো পিসের উপরে।
আজকে কীরকম গেল বাজার?
ইনশাল্লাহ ভালোই
কতগুলো বিক্রি করছেন?
আছে, আর বিশ পিস আছে।
বিশ পিস আছে না? তাহলে তো মাশাআল্লাহ আশি পিস বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে।
আর আপনি তো সবসময় এই হাটেই থাকেন, প্রত্যেক বৃহস্পতিবারে পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় হাটে থাকি। হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতি।
এই যে যে বাচ্চাগুলো কত করে কীরকম কি বিক্রি করতেছে?
এটা চারশো আছে, সাড়ে তিনশো আছে, তিনশো আছে জোড়া।
জোড়া? জোড়া মানে সর্বনিম্ন হচ্ছে তিনশো।
হ্যাঁ, তিনশো।
তিনশো টাকারগুলো কত দিনের বাচ্চা?
এটা চোদ্দো বিশ পঁচিশ দিন।
এটা নর্মাদি কি আলাদা করা?
হ্যাঁ, নর্মালি আলাদা করা,
নর্মাদি আলাদা করা। কেউ যদি চায় যে আপনার মিক্সড করে নিবে সেটাও তো দিতে পারবেন, আবার শুধু আলাদা করেও নেওয়া যাবে না?
সেটাও নিতে পারবে, আলাদা করেও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আর তিনশো টাকা থেকে সর্বনিম্ন জোড়া।
হ্যাঁ, তিনশো টাকাতে সর্বনিম্ন জোড়া।
আচ্ছা, তাহলে আপনার নামটা কি ভাই?
আমার নাম হৃদয়.
হৃদয়। আপনার phone number?
Zero one seven six seven four one six one zero nine.
এই নাম্বারে ফোন দিলে তো আপনাকে পাওয়া যাবে। আর সবসময় বাচ্চা পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ, অল টাইম পাওয়া যাবে। হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
সবসময় পাওয়া যাবে না?
জি জি,
আচ্ছা, তো আজকে মোটামুটি বাজার কেমন গেল?
ইনশাল্লাহ ভালোই গেছে।
ভালোই গেছে না?
জি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, সুন্দর দুটো বক পাখি কিন্তু ভাই নিয়ে আসছে, বক পাখির বাচ্চা। এই বক পাখির বাচ্চা দুটো কত যাচ্ছিলেন?
তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কয়দিনের বাচ্চা?
এটা বিশ দিন।
বিশ দিন। আর এটার কি বড় বক আপনার কাছে ছিল?
না না, এটা বড় ছিল না, আমি বাজার থেকে নিছি এটা কিনা।
ও, বাজার থেকে কিনে নিয়েছেন না?
হ্যাঁ, অনেকেই অনেকেই পালে, পালার জন্য নেয়, পোষ মানে।
আর এই পালার জন্য নেয়।
হ্যাঁ,
খরগোশের বাচ্চাও তো কত করে দেখতে পারতেছি, কত করে সেল করতেছেন?
এটা হলো সাড়ে তিনশো টাকা একবারে ফিক্সড।
ফিক্সড কি জোড়া নাকি পিস?
হ্যাঁ, জোড়া।
জোড়া সাড়ে তিনশো টাকা।
জি, এটা হলো চোদ্দ দিন বয়স।
কতদিন বয়স এগুলোর? চোদ্দ দিন বয়স হয়েছে না?
এটা ঘাস খায়।
ঘাস খায়, সব কিছু খাবে।
জি, সব কিছুই খাবে।
এটা নিলে তো যে কোনো জিনিস খাওয়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, যত চাই তত দিতে পারবো,
সাড়ে তিনশো একদম। ও, যতগুলো চায় ততগুলো দেওয়া যাবে না?
দেওয়া যাবে।
তো এই যে যে কবুতরের বাচ্চাগুলো, এগুলো কিন্তু তিনশো টাকা থেকে শুরু, জোড়া তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত আছে। আর ভাইয়ের কাছে কিন্তু অনেক কবুতরের বাচ্চা থাকে, আপনারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা যতগুলো বাচ্চা দরকার সবগুলো বাচ্চা কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আমরা দেখতে পারতেছি। আর এই ভাই কিন্তু অনেকগুলো কবুতর নিয়ে এসেছে। এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাই, সর্বনিম্ন কত টাকা দামের কবুতর আপনার কাছে আছে?
আটশো নয়শো টাকা পর্যন্ত, নিচে আটশো, হ্যাঁ, পরে পঁচিশশো, তিন হাজার,
আর সর্বোচ্চ? নিচে আটশো। আর সর্ব উপরে উপরে কত? পঁচিশশো, তিন হাজার টাকা। সব ধরনের জাতের কবুতরই আছে।
সব ধরনের জাতের কবুতর আছে।
আজকে বাজারে কতগুলো কবুতর এনেছিলেন আপনি?
আজকে নাই যে মনে হয় পঞ্চাশ জোড়ার উপরে,
কীরকম কি বিক্রি হলো?
মোটামুটি বিক্রি ভালোই হয়েছে।
কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, বেচে কিনা হচ্ছে তো না?
জি আছে, হ্যাঁ হ্যাঁ,
আর রোদটা আজকে একটু বেশি পড়েছে, রোদের কারণে কাস্টমার একটু কম।
রোদ বেশি এর লেগে কম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে যে সুন্দর সুন্দর কবুতরগুলো দেখতে পারতেছেন, এখানে কিন্তু সব রকম জাতের কবুতর আমরা যদিও একটু দেখানোর চেষ্টা করতেছি, ওনারা কিন্তু ঢেকে রাখছে, কারণ প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদের কারণে কবুতরগুলো ঢেকে রেখেছে। তো আমরা আরও কিছু কবুতর দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো। বড় ভাই, এই কবুতর দুটো কি জাতের?
লেসার।
রেসার। কত চাচ্ছেন এই জোড়া?
এই জোড়াটা এক হাজার চাই,
এক হাজার টাকা চাচ্ছেন। কত কীরকম দাম হচ্ছে?
ছয়শো সাতশো,
আপনি কত হলে বিক্রি করবেন?
আটশোশোর নিচে বেচতাম না।
আটশো নিচে বেচবেন না। দুইটাই আনছেন নাকি আরও আনছেন? এই যে এইগুলো দেখি বড় ভাই, এই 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 এইগুলো কি জাতের?
এটা হুমা,
হোমা। হোমা কত করে যাচ্ছে?
এটি এই জোড়া পনেরোশো।
হোমা হচ্ছে পনেরোশো টাকা। চাওয়া দাম তো না,
খাওয়া না বেচা হইতে
বেচায় একদম পনেরোশো টাকা।
পনেরোশো বেচ।
আরও কি বিয়ে আনছিলেন কবুতর?
কবুতর আনছিলাম, অনেক কবুতর বেচ চালাইছি,
বিক্রি করে ফেলছেন। আজকে কীরকম গেল বাজার?
বাজার দুম হয়ে গেছে
মোটামুটি।
মোটামুটি।
বড় ভাই, কি জাতের কবুতর এগুলো? বড় ভাই কি জাত?
এটি গিরিবাজ
গিরিজাল। কত করে যাচ্ছে আজকে? কত করে পিস?
সাতশো টাকা, ছয়শো টাকা জোড়া।
জোড়া জোড়া এক জোড়া সাতশো টাকা।
হ্যাঁ,
আর সর্বনিম্ন কত? এইটাই নাকি আরও দামাদামি করার সুযোগ আছে?
চারশো মতো আছে, ওই তোর বুঝছে।
চারশো পর্যন্ত আছে।
হ্যাঁ,
কবুতর বুঝে না। আজকে কতগুলো এনেছিলেন কবুতর?
আজকে এডি হই
এগুলো বিক্রি হয়নি এখনো?
হয়, কিছু বিক্রি হয়েছে
বাজার কীরকম গেল আজকে?
আজকে মোটামুটি গেছে, দাম ওনা হস্ত না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধু,
এটা বাংলা গিরিবাস আর কি।
গিরিবাস এক জোড়া কত যাচ্ছে না?
আমি চাচ্ছিলাম আটশো,
আটশো টাকা। কত বলতেছে দাম?
চারশো, কেউ সাড়ে চারশো।
এত কম বলতেছে কেন, কি কারণ?
এখন ওই সিজন এরকম যাইতেছে।
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
ছয়শো।
ছয়শো। আরও কি কবুতর এনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
বিক্রি হয়েছে? কাস্টমার কীরকম আজকে বাজারে?
বেশি একটা নাই না, মোটামুটি।
বেশি নাই, বেচে কিনা মোটামুটি হয়েছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো কবুতর এনেছিলেন ভাই?
আজকে কবুতর আনছি পঁচানব্বইটা,
কীরকম বিক্রি হলো আজকে বাজার?
ভালোই আল্লাহ দিলে।
এগুলো কি কি জাতের কবুতর আছে?
মানে আপনার গোল্লা আছে, গিরিবাজ আছে, ম্যাকপাই আছে, হুমা আছে।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
এমনি আপনার সর্বনিম্ন মনে করেন জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো।
সর্বোচ্চ?
আপনার জোড়া দুই হাজার, তিন হাজার, দুই হাজার, চার হাজার।
এইখানে তো সব অর্ডিনারি কবুতর, মানে নর্মাল কবুতর, আর এইগুলো হচ্ছে দামি কবুতর না?
হুম, নর্মাল কবুতর। হুম,
এই যে কর্নারের প্রথম জোড়াটা কত চাচ্ছিলেন?
এই জোড়াটা ষোলোশো টাকা।
কি জাতের কবুতর এটা?
এটা লক্কা।
লক্ষা। এটা তো আপনার চাওয়া দাম নাকি?
হুম, চাওয়া দাম।
দামাদামি করার সুযোগ আছে?
এই দাম আমি হয়তো একশো টাকা কম দিতে পারবো, পনেরোশো টাকা।
একশো টাকা কম দিতে পারবেন। তার নিচের জোড়া কি ওইটা?
নিচে হলো আপনার ব্ল্যাক শার্টিং, শার্টিং
ব্ল্যাক, ব্ল্যাক শার্টিং কত চাচ্ছেন এই জোড়া?
এটা আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এটাও চাওয়া দাম নাকি?
না, এটা একবার পিস দাম বিক্রি।
ফিক্সড দাম। আর নিচেরটা এই জোড়াটা রেসার কত যাচ্ছে?
হুম, রেসার, রেসারটি নিতে হবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা হলে নেওয়া যাবে। আর এইটা, এটা কি একটা একটাই নাকি? এটা এটা মাদি না নর?
হ্যাঁ, এটা একটাই মাদি,
মাদি। চোদ্দোশো টাকা যাচ্ছেন।
মাদিটা লাউরি মাদি।
লাহোরি মাদি, এর জন্য এটা দামটা একটু বেশি।
হুম, বেশি।
আচ্ছা, আর নিচের জোড়াটা গোলা কত যাচ্ছেন এই জোড়া?
নিচে হলো গোল্লা কবুতর, এটা আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। নিচের জোড়া
নিচের জোড়া ছয়শো গোল্লা।
ছয়শো টাকাই। ওটাও গোল্লা রেসারের বাচ্চা।
হুম হুম, সাদাটা লক্কা এটা।
আর এই কালো সাদাটা, সাদা লক্ষা কত যাচ্ছেন এটা?
হুম, সাদা লক্কা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই নিচের জোড়াটা
নিচেটা গোল্লা জোড়া ছয়শো।
ছয়শো টাকা। আর তারপরের কর্নারেরগুলো মুখী জোড়া এক হাজার টাকা।
এলো মুক্কি জোড়া, মুক্কি এক হাজার টাকা।
নিচের জোড়া
নিচেটা রেসার ওই বারোশো।
বারোশো। আর এক সবচেয়ে নিচেরটা
সবচেয়ে নিচে যেটা আছে এটা আপনার একটা হলো রেসার, একটা হলো আপনার গোল্লার লগে জোড়া আর কি। এই জোড়া আটশো টাকা।
আটশো টাকা যাবে। আর এইগুলো হচ্ছে নর্মাল অর্ডিনারি কবুতর, মানে এইগুলো ভ্যারাইটিস আপনি এখান থেকে কিনেও থাকেন, আবার বিক্রিও করে থাকেন।
হুম, হুম, বিক্রি হবে।
এই যে যে পেখম মেলে রাখছে, এটা কি জাতের?
এটা হলো প্যান্ডেল, লক্কা প্যান্ডেল।
দাম কত যাচ্ছিলেন?
এটা আপনার বারোশো টাকা একটাই নর।
এটা নর না মাদি? নর, বারোশো টাকা একদম।
হুম, একদম।
এই দাম হলেই বিক্রি করবেন, এর চেয়ে কমে না।
হুম, না না,
আজকে যে কবুতর আনলেন, এই কীরকম বিক্রি হলো আজকের বাজারে?
ভালো আল্লাহ দিলে।
কাস্টমার আছে মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি কাস্টমার আছে।
আচ্ছা, এখান থেকে কিনছেন আজকে?
হ্যাঁ, কিনছিও প্রায় ওই তিরিশ চল্লিশটা কিনছি, বিক্রিও করছি।
আবার বিক্রিও করছেন। আজকে যেগুলো কিনলেন ওগুলো বিক্রি করছেন?
হ্যাঁ, ওগুলো বিক্রি করছি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম Mohammad Abul Kashem, zero nine two seven five nine five eight four eight.
আর ফোন নাম্বার দিয়ে দেন একটু। এই নাম্বারে ফোন দিলে তো সবসময় পাওয়া যায়।
সবসময় পাবে।
আপনি কি কাইকাটা ঘাটও থাকেন?
না, কাইকাটে আমি আন ইয়া যাই, ফতুলিয়া যাই না, আমি হাসনা আমি ইয়ে যাই, পঞ্চমী ঘাট যাই।
ফতুল্লা, হাসনাবাদ,
পঞ্চমী ঘাট আড়াই হাজার, তারপরে শিমুইলা যাই মাঝে মাঝে, তারপরে মুড়াপাড়া যাই।
মুরগাপাড়া যান, সবসময় তো থাকে আপনার কাছে।
হ্যাঁ, আড়াই হাজার যাই। হ্যাঁ, সব সময় থাকে।
আচ্ছা, তো আজকে আপনার মতে আজকে বাজারে মোটামুটি কাস্টমার আছে, বেচে কিনা হয়েছে মোটামুটি?
হ্যাঁ, ইনশাল্লাহ কাস্টমার আজকে ভালোই বেচা কিনা হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, এই ভাইয়ের নাম কিন্তু আমরা বলে দিয়েছি আর ফোন নাম্বার দিয়ে দিয়েছি। ভাইয়ের কাছে কিন্তু সবসময় কবুতর থাকে, আপনারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু এই গোলাকান্দাইল হাটে প্রত্যেক বৃহস্পতিবারে থাকে, আর অন্য অন্য হাটেও থাকে। আপনারা যারা প্রয়োজন আছে বিভিন্ন জাতের কবুতর ভাইকে ফোন দিয়ে আগে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর কিছু ব্রাউন কালারের কবুতর আমরা দেখতে পারতেছি। আসলে এগুলো কি জাত আমরা জানবো। ভাই, এগুলো কি জাতের?
এটি এটি যা আমি কই দেন, আপনার বাসার মালিককে দিয়ে দিচ্ছি, আমার কাছে আমি নাম চিনি না।
নাম চিনেন না, তাহলে কিভাবে বিক্রি করবেন এগুলো?
এটা ওই যারা নেয় তারা দাম করে দেয়।
আপনি কত করে বিক্রি করতেছেন এগুলো?
কোন জোড়া কোন জোড়া জোড়া কইতে হবে।
এই যে উপরে যে মাথায় যে সুন্দর দেওয়া আছে এটা
এটি কইছে পনেরোশো টাকা জোড়া, জোড়া
পনেরোশো টাকা জোড়া, মানে এভারেজ পনেরোশো টাকা, মানে যেটাই নিক পনেরোশো।
এভারেজ পনেরোশো টাকা। না, এবার এভারেজ পনেরোশো টাকা না, যার জাত আছে, যে জাত ওই যে সাদাগুলো আছে না, সাদাগুলো একটু বেশি
হ্যাঁ হ্যাঁ। ও আপনি দাম বলতে পারেন না, জাস্ট দাম আনুমানিক বলে দিয়েতেছে।
না। হ্যাঁ, বলে কয়ে দিছে আর কি, এত হইলে তুমি বেশ।
আঙ্কেল, আজকে বাজারে কীরকম যাচ্ছে কবুতরের?
কাকু আজকে বাজার একটু মন্দা গেছে,
বন্ধ গেছে। আজকে কতগুলো কবুতর এনেছিলেন, কীরকম বিক্রি হলো?
আনছি সাত জোড়া, এই চারশো পাঁচশো।
এরকম। এই যে সাদাগুলো কি জাতের কবুতর, এগুলো কত করে জোড়া যাচ্ছে?
এটি হলো কাজলি, এটি ছয়শো সাতশো,
আর ওই যে কালোগুলো, এটা কি জাত?
এটি সাতশো আটশো হুমা লেসা।
হোমা। আর নিচের এই জাতটা সিরাজি কত যাচ্ছেন?
এটা সিরাজি, এইটা হাজার বারোশো টাকা হইলে বেচন যায় অনেক।
দামাদামি সুযোগ তো আছে।
হ্যাঁ, বর্ষার সিজন না, সারা দেশ অনেক করুণা ইয়া বন্যা,
বন্যা বন্যা। আর এগুলো
এগুলি চারশো পাঁচশো
এরকম অর্ডিনারি আর।
এরকমই।
আচ্ছা, তো মোটামুটি আজকে বাজার খারাপ নাকি?
হ্যাঁ, আজকে মোটামুটি বাজার খারাপ গেছে, রোদের লাগিয়া কাস্টমার কম আইতাছে না।
কাস্টমার কম? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমরা তো আমরা তো না ইয়া পারি না কাকু, আসতে তো হইবই আমগো।
আসতে তো হবেই। আচ্ছা, তো ভালো থাকেন। দর্শক, আঙ্কেলের কিন্তু আজকে বলতেছে যে বন্যার কারণে আঙ্কেলের কাছে কাস্টমারও কম, আর হাটেও কাস্টমার কম, কবুতরের দামও মোটামুটি একটু কম যাচ্ছে। দর্শক, আবুল ভাইয়ের কাছে কিন্তু আমরা আসি, আর আবুল ভাইয়ের কাছে কিন্তু সবসময় সুন্দর সুন্দর কবুতর থাকে। আবুল ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে, ভালোই, আল্লাহ যা দেয় তাই শুক্রিয়া।
আজকে কীরকম বাজার যাচ্ছে? আজকে একটু বলেন দেখি কি কি জাতের মাল আছে আপনার কাছে?
এটা হইলো আপনার দেশি গোল্লা কইতর, অরিজিনাল গোল্লাটা, এটা আপনার পনেরোশো টাকা দাম চাই।
হ্যাঁ, কত? পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম বারোশো হলে বিক্রি হবে।
আর নিচেরটা
এটা এক হাজার টাকা হলে বিক্রি হবে, ডাইরেক্ট গোল্লা, দেশি গোল্লা।
ডাইরেক্ট গোল্লা, দেশি গোল্লা এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা।
আর নিচেরটা
হুম, নেচারটা আটশো টাকা।
আটশো টাকা।
হুম, এই মুখিটা পনেরোশো টাকা।
আর এরপরে এই যে নিচেরটা পনেরোশো টাকা, সাড়ে তিন হাজার।
হ্যাঁ, আর এটা সাড়ে তিন হাজার টাকা।
এটার দামটা মার্বেল।
হ্যাঁ, এটা মার্বেল। হুম, সাড়ে তিন হাজার, Running pair.
এটা কি রানিং পেয়ার নাকি? সবগুলো রানিং পেয়ার।
হ্যাঁ, এটা চার হাজার টাকা।
আচ্ছা, আর উপরেরটা চার হাজার টাকা। এটার কারণ কি এটার দামটা?
এটা মালটা দেখতে সুন্দর, বিদেশি মাল, চার হাজার টাকা।
এই জন্য চার হাজার টাকা। এটা একটু দাম কম করা যাবে?
দাম বললে নিবে, কম বেশ করে যাবে।
একটু দামাদামি করা যাবে, সুযোগ আছে না?
হ্যাঁ, সুযোগ আছে।
তারপরেরটা সাদাটা
পরেরটা আপনার পঁচিশশো টাকা পড়বে একদম, একদম দামাদামি নেই, রানিং।
একদম পঁচিশশো রানিং। আর নিচেরটা কি জাত?
নেচারটা পড়বে আপনার, এটা আপনার বিউটি, আর এটা সাড়ে তিন হাজার টাকা লেসার।
বিউটি, এটা রেসার।
হুম, এটা আপনার পঁচিশশো টাকা।
আর নিচেরটা সাদা পঁচিশশো টাকা।
হুম, এটা আপনার আটশো টাকা।
আর নিচের একটা একটা আটশো টাকা। আর এই এই জোড়াটা কি জাতের?
এই জোড়াটা হইল গিয়ে আপনার লক্ষা, ময়ূরপঙ্খী বলে, এটা দুই হাজার টাকা রাখুন।
লক্ষা। কত যাচ্ছে না? দুই হাজার টাকা।
হুম, নেচারটা পঁচিশশো টাকা,
আর নিচেরটা সাদাটা পঁচিশশো টাকা। তার নিচেরটা
এটা আপনার পনেরোশো টাকা হলে বিক্রি হবে।
পনেরোশো হলে বিক্রি করে ফেলবেন। আর আর নিচের একদম নিচেরটা পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো একদম। ওইটা পনেরোশো টাকা, সাড়ে তিন হাজার টাকা পড়বে, সাড়ে তিন হাজার।
কি জাত ভাই এটা?
এটা আপনার ডেনিশ।
ডেনিশ।
হুম, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা এত দাম কেন? এটা একটু বর্ণনা দেন।
এটা মালে ভালো, মালে ভালো, দেখতে সুন্দর, ডেনিশের।
দেখতে সুন্দর দেখে পাঁচ হাজার টাকা ডেনিশ।
হুম, মালে ভালো। হ্যাঁ, ডেনিশ।
এই চার জোড়াই ডেনিশ। আর নিচেরটা
হ্যাঁ, চার জোড়া ডেনিশ। নেচারটা আপনার কম আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা না? দর্শক, এরকম সুন্দর সুন্দর কবুতর, ফ্যান্সি কবুতর কিন্তু ভাইয়ের কাছে পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাঁধে কিন্তু রাখছে, তারপরে কিন্তু উড়ে যাচ্ছে না। তো এই দুই হাজার টাকা হলে বিক্রি করবেন না?
হুম,
এটা তো রানিং পেয়ার ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সর্বনিম্ন কত টাকা?
সর্বনিম্ন চারশো টাকা।
চারশো টাকা। আর সর্বোচ্চ পনেরোশো টাকা।
হুম, সর্বোচ্চ পনেরোশো। হুম, Zero one seven double two five six তিনটা চার জিরো।
ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero one seven double two five six তিনটা চার জিরো। ভাইয়ের সাথে সবসময় তো কবুতর থাকে, আর আমরা কিন্তু জানি ভাইয়ের বাসায় কিন্তু কবুতরের সুন্দর একটা খামার আছে, আর এই খামারে কিন্তু সব রকম কবুতর আপনারা পেয়ে যাবেন। যারা যারা প্রয়োজন আছে ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা ফোন দিয়ে আসতে পারেন, ভাইয়ের খামারে আপনারা দেখতে পারবেন।
ঘুঘু আছে, ঘুঘু দে।
হ্যাঁ, ঘুঘুগুলো দেখাবো। ঘুঘুগুলো কত করে যাচ্ছে ভাই
ঘুঘু বারোশো টাকা, পনেরোশো টাকা জোড়া, রানিং জোড়া।
জোড়া? এগুলো কি রানিং নাকি? রানিং জোড়া পনেরোশো টাকা, আর বারোশো টাকাও আছে।
হুম, হ্যাঁ বারোশো টাকাও আছে।
আচ্ছা, তো দর্শক ভাইয়ের নাম কিন্তু বলে দিয়েছি, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যারা যারা প্রয়োজন আছে সবাই কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক এরকম সুন্দর সুন্দর কবুতর বাইরে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।